Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আমি বাংলাদেশ সহ বাইরের বিভিন্ন দেশগুলো ঘুরবো, ঘুরে ঘুরে সেই দেশের সকল সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। আজকে আমি ঘুরে দেখাবো বগুড়া জেলার সবচেয়ে পুরাতন একটা মসজিদ, খেরুয়া মসজিদ। এটা বগুড়া জেলার শহর থেকে 22 কিলোমিটার দক্ষিণ দিকে শেরপুর উপজেলাতে অবস্থিত। চলুন আমার সঙ্গে থাকুন এবং বগুড়া জেলার ঐতিহ্যবাহী পুরাতন মসজিদটা আমার চোখে ঘুরে দেখুন এবং এই মসজিদের সৌন্দর্যটা উপভোগ করুন। খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদটি প্রায় 450 বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া শহর হতে 20 কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা সদরের খন্দকার টোলা মহল্লায়। মসজিদের সামনের দেওয়ালের উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায়, 1582 সালে জওহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এই মসজিদটি নির্মাণ করেন। কাকশাল উপাধিটি ছিল তুর্কিদের দেওয়া। ঐতিহাসিকগণ অনুমান করেন তৎকালীন সময় শেরপুর ছিল ঘোড়াঘাট অঞ্চলের একটি প্রশাসনিক কেন্দ্র, আর এই ঘোড়াঘাটটি ছিল তুর্কিদের অধীনে। আর মির্জা মুরাদ খান কাকশাল ছিলেন শেরপুরের জাগিরদার বা ফৌজদার। খেরুয়া মসজিদের নামকরণের ইতিহাস সুস্পষ্ট নয়। আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া তার বাংলাদেশের প্রত্নসম্পদ বইয়ে উল্লেখ করেন, এ মসজিদের খেরুয়া নামকরণের কোনো ইতিবৃত্ত খুঁজে পাওয়া যায়নি, কেননা আরবি বা ফার্সি ভাষায় খেরুয়া বলে কোনো শব্দ নেই। তবে ফার্সিতে খায়েরগা নামে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভেতরে। রাজা মানসিংহ যখন বাংলার সুবেদার ছিলেন তখন তিনি শেরপুরে একটি প্রাচীন দুর্গ নির্মাণ করেন। এই দুর্গের কোনো অস্তিত্ব এখন নেই। তবে এই মসজিদটি যদি শেরপুরের দুর্গের ভেতরে নির্মাণ হয়ে থাকে তাহলে খায়েরগা থেকে খেরুয়া নাম উৎপত্তি হয়েছে বলে অনুমান করা যায়। মসজিদের ভেতরে নামাজ পড়ার জন্য তিনটি কাতারের ব্যবস্থা রয়েছে। তিন কাতারে মোটামুটি একসঙ্গে 100 লোক নামাজ আদায় করতে পারবেন। আর এই মসজিদটির উত্তর পাশে রয়েছে মসজিদের ওজুখানা। আমি এই মসজিদটি ঘুরতে এসেছি 26 নভেম্বর 2024 আসরের নামাজের পূর্ব মুহূর্তে। আর এই মসজিদটা ঘুরে দেখার পাশাপাশি আসরের নামাজটা এখানে আদায় করি।
খেরুয়া মসজিদটি টিকে আছে চার কোনায় চারটি প্রচণ্ড আকারের মিনার ও চওড়া দেওয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা ইটের দেওয়ালগুলো ১.৮১ মিটার চওড়া। তার উপর ভর করে ছাদের উপর টিকে আছে খেরুয়া মসজিদের তিনটি গম্বুজ। খেরুয়া মসজিদের বাইরের দিকে উত্তর দক্ষিণে লম্বা ১৭.২৭ মিটার এবং চওড়া ৭.৪২ মিটার। পূর্বের দেওয়ালে রয়েছে তিনটি দরজা, যার মধ্যেরটা সবচেয়ে বড় এবং উত্তর ও দক্ষিণ দেওয়ালে একটি করে খিলান দরজা রয়েছে। চার কোণের দেওয়াল থেকে খানিকটা সামনে বিশাল চারটি মিনার, ছাদের উপর আছে তিনটি ৩.৭১ মিটার ব্যাসের অর্ধ গোলাকৃতি গম্বুজ। মসজিদটি ৪৫০ বছরের মতো পুরাতন হলেও মসজিদের ভেতর এবং বাইরের পরিবেশটা অনেক সুন্দর। মসজিদ সহ মসজিদের চতুর্পাশে প্রাচীর বেষ্টিত সম্পূর্ণ জায়গাটার পরিমাণ হচ্ছে ৫৯%। মসজিদের চতুর্পাশটা এতটা যে সুন্দর, এতটা সবুজ শ্যামল আর কোনো মসজিদ আছে কিনা আমার জানা নেই। আপনাদের মধ্যে কে কে এই বগুড়ার প্রাচীন মসজিদটা দেখেছেন তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। খেরুয়া মসজিদের ভিডিও এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি লিটন হোসাইন। তবে এই বিদায় শেষ বিদায় নয়, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel Facebook পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।